হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ রথযাত্রা। আর রথের দিন আমি এই রথটিকে প্রত্যেকবার বার করি এবং সুন্দর করে সাজাই। আমার ছেলে যখন খুব ছোট, দু বছর, তখন এই রথটি কেনা। প্রত্যেক বছরই আমি এই রথটিকে বার করি আর ছেলের জন্য প্রত্যেকবারই রথটাকে সাজাই। ও স্কুল থেকে আসে, রথ টানে, দেখুন কত খুশি হয়ে গেছে রথ দেখে। ও সাজায় আমার সাথে। আর এখন আমার বাড়িতে আছে আমার দিদি শাশুড়ি, তো দুজনাই মিলেই দেখুন ভীষণ খুশি হয়ে রথ টানছে। আর রথ মানেই জিলেপি হবে না, তেলে ভাজা হবে না, সেটা কি হয়? তাই আজকে বাড়িতে জিলেপি, তেলে ভাজা এগুলো সমস্তই নিয়ে আসা হয়েছে। আর একটি রেসিপি যেটা আমি নিজে বানিয়েছি রথযাত্রা উপলক্ষে, সেটা হচ্ছে ছানার মালপোয়া। ছানার মালপোয়াটা বানানোর জন্য আমার এখানে যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে ছানা তো মাস্ট লাগবেই। আর এই ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে নারকেল কোড়া, চিনি, সুজি, চালের গুঁড়ো, ময়দা, আটা, আর লাগছে অল্প একটু নুন আর মৌরি, আর দুধ তো লাগবেই। আর ছানাটাকে কিন্তু একটু জল ঝরিয়ে নিতে হবে। এবার একটি পাত্রে আমি ছানা জল ঝরানো যে ছানাটা আছে সেটা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব ময়দা, আর দেব আটা। এভাবে একে একে সমস্ত উপকরণ আমি দিতে থাকব। আটা দিলাম, এবার চালের গুঁড়ি, চিনি, সুজি, নারকেল কোড়া, মৌরি আর অল্প একটু নুন দিয়ে সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধের সাথে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। দুধটা দিয়ে দিলাম, এবার একটা ব্যাটার বানাবো। আর একটুখানি দুধ লাগবে এতে, আবার একটু দুধ অ্যাড করলাম এবং আবার সুন্দর করে এটাকে মিক্স করতে হবে। দেখুন এইরকম একটা ব্যাটার তৈরি হবে। এইবার দিয়ে দেব কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল আর এক চামচ ঘি। ঘিয়ের সাথে সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর এইদিকে শিরা বানানোর জন্য আমি চিনি আর জল দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দেবো একটু এলাচ থেতো করে। এইদিকে ব্যাটারটা হয়ে গেছে খুব সুন্দর। এইবার আমি এরকম মালপোয়ার আকারে কড়াইয়ে ছেড়ে দেব। এইভাবে ভালোভাবে ওটাকে ভাজতে হবে। এইদিকে দেখুন শিরাটাও তৈরি হয়ে গেছে। এদিকে মালপোয়ার একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আরেক দিক ভাজার জন্য। দেখুন সমস্তটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এই মালপোয়াগুলোকে রসে দিয়ে দেব। কিছুক্ষণ পর যখন রসটা টেনে নেবে তারপরে প্লেটে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আর আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।